Samrat exclusive মাধ্যমিক অনলাইন কোর্সের ভিডিওর দ্বিতীয় পর্বে তোমাদের আবারও স্বাগত জানাই। আমরা আজ আলোচনা করব কোনি উপন্যাসের তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদ নিয়ে। একই সঙ্গে বলে দেব এই পরিচ্ছেদের কোন কোন লাইন বা কোন কোন অংশ বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। গত পর্বে অর্থাৎ কোর্সের প্রথম পর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি এই উপন্যাসের পরিচ্ছেদ 1 এবং 2 নিয়ে। সেখানে আমরা কি কি দেখলাম? ক্ষিতীশ সিংহ বা খিদ্দা গঙ্গায় স্নান করতে এসে হৃষ্টপুষ্ট বেশ মোটা সোটা বিষ্টুধরকে দেখেন। বিষ্টুধর গায়ে মাসাজ করাচ্ছিলেন। তাদের মধ্যে কিছু কথোপকথন হয়। একই সঙ্গে ক্ষিতীশ সিংহ দেখেন গঙ্গায় একটি মেয়ে যার নাম কোনি, সে বন্ধুদের সঙ্গে মারামারি করে জল সাঁতরে আম সংগ্রহ করছে। এরপর ক্ষিতীশ বাড়ি ফিরে আসে। এখানে আমরা জানতে পারি ক্ষিতীশের স্ত্রী লীলাবতী সম্পর্কে কিছু তথ্য এবং ক্ষিতীশের শুভাকাঙ্ক্ষী একজন ভাতৃসম ব্যক্তি যার নাম ভেলো, সে ক্ষিতীশকে বলে যায়, খিদ্দা তুমি তো সুইমিং ক্লাবের চিফ ট্রেনার, তুমি এই মিটিংয়ে যেও না, তোমাকে একটা সালিশি সভা বা মিটিংয়ে ডাকা হয়েছে, ক্লাবে গেলে সবাই তোমাকে অপমান করবে, হরিচরণের একটা দীর্ঘদিনের শখ সে চিফ ট্রেনার হবে, তাই তোমাকে অপদস্থ করে ক্লাব থেকে বের করে সে ট্রেনার হতে চায়, আমি তোমায় অনুরোধ করছি তুমি কিন্তু এই মিটিংয়ে যেও না। এবার আজকের পর্ব। আজকের পর্ব শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা প্রথম পর্বের ভিডিও দেখোনি অবশ্যই দেখে নিও। তোমাদের জন্য শুধু কোনি বলে নয়, সবকটা গল্প কবিতা আমি লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওগুলো যারা দেখতে চাইছো আজকের ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো, পর পর তোমাদের জন্য সমস্ত সাজেশন বা ভিডিও যা যা আমি পোস্ট করেছি সেগুলো তোমরা পেয়ে যাবে। এ পর্বে আমরা দেখব জুপিটার সুইমিং ক্লাবে সেই সালিশি সভা বা মিটিং অনুষ্ঠিত হতে চলেছে। একটি টেবিলের ওপর আর কি কাপড় পাতিয়ে সাতজন বসে রয়েছে ক্লাবের কর্মকর্তারা এবং ক্লাবের প্রেসিডেন্ট। ক্লাবের প্রেসিডেন্ট হলেন এলাকার এমএলএ যার নাম বিনোদ ভড়। সেই বিনোদ ভড়কে হরিচরণ মিত্র, বধূ চ্যাটুর্জে এরা নানাভাবে নানা কিছু বোঝাচ্ছে। এমন সময় সেখানে গিয়ে উপস্থিত ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশ স্পষ্ট ভাষায় বললেন, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে বলুন, অর্থাৎ আমার বিরুদ্ধে যে যে অভিযোগ রয়েছে সেগুলো স্পষ্ট করে বলুন। তখন ধীরেন ঘোষ ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগগুলো বলা শুরু করলেন। তিনি প্রথমেই বলে নিলেন, ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগ বলতে সব অভিযোগই সুইমারদের, মানে যারা আমাদের এখানে সাঁতার শেখে তারা অভিযোগ করেছে। এই জায়গাটা কিন্তু এবার মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ যে ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ তোলা হয়েছিল। পৃষ্ঠা নাম্বার 12, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এর ওপরের যে অনুচ্ছেদ বা প্যারা, এটাকে ভালো করে পড়ে নেবে। কি কি বলা হয়েছে আমি একটু পড়ে শোনাই। খিদ্দা জুনিয়র ছেলেদের সামনেই শ্যামলকে তার টাইম আর আমেরিকার 12 বছরের মেয়েদের টাইমের তুলনা করে অপমান করেছেন। অর্থাৎ ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে প্রথম অভিযোগ, শ্যামলকে ক্ষিতীশ সিংহ জুনিয়রদের সামনে বলেছে, এই শ্যামল তুই কি করিস, আমেরিকার 12 বছর বয়সী মেয়েরা যা পারে তোর টাইম তার থেকে বেশি, তুই এত স্লো সাঁতার কাটিস কেন? দ্বিতীয় অভিযোগ, গোবিন্দ এখনো বেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ড করছে। অর্থাৎ বেস্ট স্ট্রোক একটা সাঁতারের ধরন, এই সাঁতারে গোবিন্দ বেঙ্গল চ্যাম্পিয়ন। লাস্ট ইয়ারেও বোম্বাই ন্যাশনালে গেছিল, মানে লাস্ট বছরেও সে বোম্বাই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে গিয়েছিল। তাকে বলেছেন কান ধরে ক্লাব থেকে বের করে দেবে। অর্থাৎ গোবিন্দকে ক্ষিতীশ সিংহ বলেছে, এই ফাঁকি দিস, সাঁতার কাটিস না, কান ধরে ক্লাব থেকে বের করে দেবে। তার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ। তৃতীয় অভিযোগ, সুহাস ইনফ্লুয়েঞ্জা এই রোগে আক্রান্ত হয়ে 10 দিন আসতে পারেনি, তার বাড়িতে গিয়ে খিদ্দা সুহাসের বাবাকে যাচ্ছে না তাই ভাবে অপমান করেছেন। আর অমিয়া আর বেলা নামে দুটি মেয়ে, তাদের খিদ্দা সারাদিন খিটখিট করতেন, তাদের চুল কাটতে বলেছিলেন, তাদের পুরুষদের মতো বারবেল নিয়ে এক্সারসাইজ করতে বলেছিলেন। এজন্য তারা বাধ্য হয়ে দুজন অত্যন্ত ভালো মহিলা সাঁতারু তারা অন্য ক্লাবে চলে গেছে, অর্থাৎ জুপিটার ছেড়ে পাশের অ্যাপোলো ক্লাবে চলে গেছে। এগুলো ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। ক্ষিতীশ সিংহ এক বাক্যে সমস্ত অভিযোগ মেনে নেন। টেবিলের মুখগুলো, অর্থাৎ ষড়যন্ত্রকারীদের সেই 6-7 জনের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। ক্ষিতীশ সিংহ থেমে যাওয়ার পাত্র নন, তিনি উত্তরও দেন। তিনি বলেন, আমি সুইমারদের ভালোভাবে ট্রেনিং দেওয়ার জন্য কঠোর হই, আমি তাদের এক্সারসাইজ করতে বলি, আমি তাদের বেশি করে প্র্যাকটিস করতে বলি। আমাদের এক একটা রেকর্ড বহু বছরের পুরনো, অর্থাৎ গত 2 বছর আগে একটি ছেলে বা মেয়ে 1 কিলোমিটার সাঁতার কাটতে যে সময় নিত, আজও সেই সময় নিচ্ছে। এতে এদের কোনো উন্নতি হয়নি। আমাদের এখান থেকে সাঁতার কেটে যারা সাঁতারের সার্টিফিকেট দেখিয়ে চাকরি করছে, তারা সাঁতারকে কি দিয়েছে? কিচ্ছু দেয়নি। এসব জবাব দিয়ে ক্ষিতীশ সিংহ তার প্রাণপ্রিয় জুপিটার ক্লাব, যার সঙ্গে তার 35 বছরের সম্পর্ক, সেই ক্লাব ছেড়ে বলেন, আমি এই ক্লাবের চিফ ট্রেনার পদ থেকে রিজাইন দিলাম, পদত্যাগ করলাম। হরিচরণ, তোর তো ইচ্ছে ছিল চিফ ট্রেনার হওয়ার, তুই হ, আমি এই ক্লাব থেকে বেরিয়ে গেলাম, আমি আর চিফ ট্রেনার নই। মিটিং থেকে বেরিয়ে ক্ষিতীশ কমলদিঘির ঘাটে এসেছে, তার সঙ্গে দেখা হয়ে গেল ভেলোর। ভেলোকে বলল, ভেলো, আমি ওই ক্লাবের চিফ ট্রেনার পদ ত্যাগ করেছি। ভেলো একটু কাচুমাচু করে একটু ভয়ে ভয়ে বলল, যে যদি কিছু মনে না করো একটা কথা বলি, জুপিটার থেকে তুমি বেরিয়ে এসেছো, কিন্তু সামনে আর একটা সুইমিং ক্লাব আছে অ্যাপোলো, তুমি ওই ক্লাবে যুক্ত হও। ক্ষিতীশ তখন একটা কথা খুব স্পষ্টভাবে বলে, কতগুলো স্বার্থপর দল পাকিয়ে আমাকে ক্লাব থেকে বার করেছে বলে আমি শত্রুর ঘরে গিয়ে উঠব? আমি চিরকাল জুপিটারকে সাপোর্ট করেছি, আজ আমি অ্যাপোলোয় গিয়ে যোগদান করতে পারি না। এখানেই শেষ হয় তৃতীয় পরিচ্ছেদ। এই পরিচ্ছেদের কোন কোন লাইন গুরুত্বপূর্ণ? মোট কথা, ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল, ক্ষিতীশ তার জবাবে কি কি জানিয়েছিলেন, এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে। আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই। বক্তার বিরুদ্ধে কি কি চার্জ উঠেছিল, বক্তা কি জবাব দিয়েছিলেন, ওর বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেগুলো তাহলে বলুন। বক্তা কে, কে অভিযোগগুলি বলেছিলেন, বক্তার বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল। খিদ্দা সম্পর্কে অভিযোগ ছেলেদের মানে সুইমারদের, সুইমারেরা ক্ষিতীশ সিংহ সম্পর্কে কি কি অভিযোগ তুলেছিলেন। এই দেখো একই প্রশ্ন কতগুলো লাইন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। আসতে পারে টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল কখন কেন, ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগ তোলা হলো, ক্ষিতীশ যখন বলল হ্যাঁ সবকটা কথাই সত্যি, তখন টেবিলের মুখগুলো উজ্জ্বল হয়ে উঠল, বেশ সত্যি যখন মেনে নিলে এবার তাহলে পদত্যাগ করো, এইরকম আর কি একটা ব্যবহার। একটা জায়গাতে ক্ষিতীশ চ্যাম্পিয়ন সম্পর্কে তার মনোভাব জানিয়েছে, এটাও ভালো করে পড়ে রাখবে। চ্যাম্পিয়ন জন্মায়, ওদের তৈরি করা যায় না, এই জায়গাটা পড়বে। আর যে লাইনটা আমি বললাম, কতগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠবো, ক্ষিতীশ কখন কোন প্রসঙ্গে এই কথা বলেছিলেন। এবার চতুর্থ পরিচ্ছেদ, তার আগে আমাকে একটা কথা বলো তো, কেমন লাগছে আমাদের আলোচনা? সত্যি ভালো লাগছে তো? কমেন্টে জানিও। আমি জানি তোমরা সাজেশন সাজেশন করে পাগল, কিন্তু জানো তো সাজেশন শেষ কথা বলে না, শেষ কথা বলে পড়াশুনো, তোমার পরিশ্রম। তাই আমি আগে একটু পড়িয়ে নিই, সাজেশন নিশ্চয়ই দেওয়া হবে, লাস্ট মিনিটের সাজেশন ভিডিও তোমাদের জন্য প্রায় রেডি। এবার চতুর্থ পরিচ্ছেদ, এখানেই আমরা দেখব ক্ষিতীশের সঙ্গে কনির মুখোমুখি কথা। প্রথম তিনটে পরিচ্ছেদে কিন্তু ক্ষিতীশের সঙ্গে কনির কোনো কথা হয়নি, এবার হবে। ক্ষিতীশ সিংহ এখন আর জুপিটারে যায় না, সে আর চিফ ট্রেনার নয়, সে বাজার করতে বেরিয়েছে। হঠাৎ দেখছে পার্কে নেতাজি বালক সংঘের উদ্যোগে অবিরাম হাঁটা প্রতিযোগিতা, মানে কয়েক ঘন্টা ধরে হাঁটা প্রতিযোগিতা হচ্ছে। সেখানে সে একটু উকি মারতে গিয়ে দেখে কনি রয়েছে। ক্ষিতীশ সিংহ বাজার সেরে বাড়ি যায়, বাড়ি গিয়ে রান্না চাপিয়ে সে বারবার ঘড়ি দেখছে যে কখন যাব কখন যাব, গিয়ে দেখি এই হাঁটার রেজাল্ট কেমন হলো।
ক্ষিতীশ সিংহ গিয়ে দেখলো সবাই ক্লান্ত বিধ্বস্ত, অল্প কয়জন প্রতিযোগী বেঁচে আছে। বেঁচে আছে মানে বাকিরা ডিসকোয়ালিফাই হয়ে গেছে, বসে পড়েছে, আর হাঁটবে না। তার মধ্যে যারা এখনো আর কি লড়াই করে চলেছে লড়াকু মানসিকতা নিয়ে, তার মধ্যে কনিও রয়েছে। এরপর যারা গেমটা কমপ্লিট করলো প্রত্যেককে প্রাইজ ট্রাইজ দেওয়া হবে। কনিও কমপ্লিট করেছে, কিন্তু আনফর্চুনেটলি এই খেলাতে কোনো ফার্স্ট সেকেন্ড ছিল না। যে কয়জন 20 ঘন্টার এই হাঁটা প্রতিযোগিতা কমপ্লিট করতে পেরেছে প্রত্যেককে পুরস্কৃত করা হবে। ক্ষিতীশ গিয়ে কনির সঙ্গে কথা বলল, তুমি সাঁতার শিখবে? কনি যথেষ্ট রেগে রেগে দম্ভের সঙ্গে উত্তর দিল, আমি যা সাঁতার পারি তাতে গঙ্গা এফোর ওফোর করে দিতে পারি। ক্ষিতীশ বোঝানোর চেষ্টা করলো, কনি কোনো পাত্তাই দিল না। এই যে হাঁটা প্রতিযোগিতা হলো, এখন পুরস্কার বিতরণী হবে। কাকতালীয়ভাবে এই অনুষ্ঠানের সভাপতি হলেন বিষ্ণুচরণ ধর মহাশয়। অর্থাৎ ক্ষিতীশের সঙ্গে গঙ্গা ঘাটে যে মোটা সোটা লোকটা দেখা হয়েছিল, ক্ষিতীশ যাকে স্বাস্থ্য নিয়ে বেশ কিছু পরামর্শ দিয়েছিলেন, সেই ব্যক্তি। ক্ষিতীশ এটা প্রথমে লক্ষ্য করেনি, হঠাৎ বক্তব্যতে শুনছে, আপনি আপনার শরীরটাকে কি নিজের চাকর বানাতে পারবেন? অর্থাৎ ক্ষিতীশ বিষ্ণুধরকে যে যে কথা বলেছিল, বিষ্ণুধর মাইক্রোফোনে সেই সেই কথা বলছেন। এরপর বিষ্ণুধর বলতে বলতে একটা জায়গায় আটকে গেলেন, বক্তব্য আর বলতে পারছেন না। পেছন থেকে ক্ষিতীশ ফিসফিস করে বলে দিলেন, আপনি এই এই বলুন। বিষ্ণুধরও ক্ষিতীশের কথা শুনে, তার প্রম্পট শুনে পরপর পরপর বলে গেল আর তার বক্তব্যটা কমপ্লিট করলো। বক্তৃতার শেষে তিনি ক্ষিতীশকে ডেকে পাঠালেন, বললেন চলুন আমার বাড়ি চলুন, আমার গাড়ি করে চলুন। বাড়ি নিয়ে গিয়ে ক্ষিতীশকে বললেন, আপনি আমার বক্তৃতা লিখে দেবেন? আপনার কথা শুনে আমি স্টেজের ওপর বক্তব্য রেখেছি, সবাই খুব ধন্য ধন্য করছে আমায়, আপনি আমার স্পিচ রাইটার হন। আমি না ভোটে দাঁড়াতে চাই, আমি নির্দল প্রতিনিধি হিসেবে ভোটে দাঁড়াবো। বিনোদ ভড়ের বিরুদ্ধে, যিনি এমএলএ, সেই বিনোদ ভড়ের বিরুদ্ধে আমি ভোটে দাঁড়াবো, আপনি আমার স্পিচ লিখে দেবেন। যেহেতু বিনোদ ভড় খেলার লাইনের লোক, তাই আমিও খেলার লাইনেই প্রচার করতে চাইছি। একটু আগেই পড়িয়েছি, তোমাদের মনে আছে, এমএলএ বিনোদ ভড় কিন্তু জুপিটার ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন। ওই যে ক্ষিতীশের বিরুদ্ধে সালিশি সভা হলো, সেখানে কিন্তু বিনোদ ভড় ছিলেন, আর তার বিরুদ্ধে দাঁড়াতে চলেছে বিষ্ণুধর। ক্ষিতীশ সিংহ বলল, ঠিক আছে, আমি ভেবে দেখছি। বিষ্ণু বললেন, আপনি আমার জন্য স্পিচ লিখে দেবেন, বক্তৃতা লিখে দেবেন, আমি আপনাকে টাকাও দেব। চতুর্থ পরিচ্ছেদ এখানেই শেষ হলো। একটা বিষয় একটু সংশোধন করে দেব। প্রথম পর্বের ভিডিওতে আমি অসাবধানবশত বলেছিলাম বিষ্ণুধরের ওজন 3 মণ, ওটা হবে 3.5 মণ। অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আমি সত্যিই ক্ষমা প্রার্থী। এই চতুর্থ যে পরিচ্ছেদ, এখান থেকে একটা প্রশ্নই ভালো করে পড়বে। এই যে নেতাজি বালক সংঘের উদ্যোগে অবিরাম হাঁটা প্রতিযোগিতা হলো, এটার বর্ণনা এবং কনির সঙ্গে যে ক্ষিতীশের প্রথম কথা হলো, এই জায়গাটা, এইটুকুকে একটু ভালো করে তোমরা রেডি করে রেখো। আজকের ভিডিও এখানেই শেষ করব। তবে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, যাতে পরবর্তী পর্ব দ্রুত পোস্ট করতে আমি অনুপ্রাণিত হই। তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও রেডি হচ্ছে। আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।